বাংলাদেশের জনজীবন আজকে বিপন্ন। মাননীয় স্পিকার, পুলিশ কমিশনার তিলোত্তমা মানুষের বুকে পিস্তল ঠেকিয়ে গুলি করে, আবার বলে অমককে দেখা মাত্র গুলি করো। একাত্তর বাহাত্তরের গল্প শুনেছি, বাকশাল ভার্সেস নকশাল, এখন দেখছি পুলিশ ভার্সেস জনগণ। আজকে এই পুলিশ চাঁদা চাঁদা ছিনতাইকারী পুলিশ, চাঁদাবাজি পুলিশ, সন্ত্রাসী পুলিশ, হত্যাকারী পুলিশ, অথচ পুলিশ দেখা যাচ্ছে নিজেরা সমস্ত অপকর্মের সঙ্গে জড়িয়ে গেছে এবং প্রত্যেকটি জনগণকে জীবনের নিরাপত্তাও দিতে ব্যর্থ হয়েছে, সম্পদের নিরাপত্তাও দিতে ব্যর্থ হয়েছে। ইলিয়াস আলী অপহরণের সময় সম্পদের নিরাপত্তা দিব বলে আঠারো দলীয় ঐক্যজোটের কর্মসূচিতে গুলি করে মানুষ মেরেছে মাননীয় স্পিকার। তাই পুলিশ মন্ত্রীকে বলতে চাই, ইলিয়াস আলীকে ফেরত দিতে পারেননি, কিন্তু বিশ্বনাথপুরের হাজার হাজার মানুষ রাস্তায় যেভাবে নেমেছিল যে মিথ্যা।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবুল খায়ের ভূঁইয়া, লক্ষ্মীপুর দুই, আপনার সময় এক মিনিট।
মাননীয় স্পিকার, আমরা সম্মানিত স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব আজকে যে সম্পূরক অর্থ বরাদ্দ চেয়েছেন এটা সম্পূর্ণরূপে অযৌক্তিক। ইতিমধ্যে এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই সরকারের ব্যর্থতার একটা চলন্ত উদাহরণ হচ্ছে এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী। আজকে দেশের আইন শৃঙ্খলার চরম অবনতি, আজকে মানুষের জনজীবনের নিরাপত্তা নাই। আমরা শত শত লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে গণতন্ত্র পেয়েছি, যে সংবিধান পেয়েছি, সংবিধানের প্রদত্ত যে ক্ষমতা আমাদেরকে দেওয়া হয়েছে, মিছিল, মিটিং, সভা সমিতি, আমার বাক স্বাধীনতা, আজকে এই স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধান লঙ্ঘন করে আমাদের মিছিল, মিটিং, সভা সমিতি, পার্টির অফিস, কেন্দ্রীয় কার্যালয় আমাদেরকে দেওয়া থেকে নিবৃত্ত রেখেছে। তাই এই স্বরাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে আমরা দেশের কল্যাণ, জনগণের স্বার্থ, জনগণের সংবিধান সমুন্নত রাখার কোন রকমের অবস্থায় নেই, যার কারণে আজকের এই তার বক্তব্য আমরা মাত্র এক টাকা দেওয়ার জন্য প্রস্তাব করতেছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য বেগম রেহেনা আক্তার রানু, মহিলা আসন চল্লিশ, আপনার সময় এক মিনিট।
স্পিকার, যুগে যুগে স্বৈর শাসকরা ক্ষমতাকে পাকাপোক্ত করবার জন্য পুলিশকে ব্যবহার করেছে, জেল জুলুম দিয়ে বিরোধী দল দমন করতে চেয়েছে, মানুষ হত্যা করেছে, কিন্তু জনতার প্রচন্ড রুদ্ররোষে স্বৈর শাসকের তক্তে তাও জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে রিমান্ড, পুলিশের যে রিমান্ডের নামে লাগামহীন নির্যাতনে আজকে রাজনীতিবিদরা আজকে অসুস্থ হয়ে পড়েছে। আমরা দেখেছি সাভারের রানা প্লাজা ট্র্যাজেডির নায়ক সোহেল রানা পুলিশ হেফাজতে জামাই আদরে রয়েছে, কিন্তু জুনায়েদ বাবুনগরী রিমান্ডের শিকার হয়ে আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, গণতন্ত্র ও সভা সমাবেশের নিষেধাজ্ঞা একসাথে চলতে পারে না, এই সিদ্ধান্ত বেআইনি। তথাকথিত গণতন্ত্রের মানস কন্যা এমন আজব গণতন্ত্র দেখাচ্ছেন যা বাংলাদেশের মানুষ দেখতে চায়নি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, বিরোধী দলের চিফ হুইপকে লাঞ্ছিত করার জন্য পুলিশ অফিসার হারুনকে শুধু পদোন্নতি দেওয়া হয়নি, রাষ্ট্র।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব এ এম মাহবুবউদ্দিন খোকন, নোয়াখালী এক, আপনার সময় এক মিনিট।
স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, এই টাকাটা কেন লাগবে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট হয়ে বলেন নাই। এই টাকাটা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনগণের বিরুদ্ধে ব্যবহার করবে। এই টাকার এই টাকার অস্ত্র অস্ত্র কিনে জনগণ আজকে দেশব্যাপী সারা দেশের জনগণ নিজের নির্বাচন চলাকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার যে আন্দোলন করছে, এই আন্দোলন দমানোর জন্যই অস্ত্র কেনা দরকার, বুলেট কেনা দরকার, পুলিশ পুলিশ টাকা দরকার। এই জনগণের বিরুদ্ধে ব্যবহার করার জন্য এই টাকাটা ব্যবহার করছে। এই টাকা দরকার। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার সহসমাবেশ বন্ধ করে দিয়েছে, সংবিধান লঙ্ঘন করেছে। এই আমাদের এই সংবিধানকে ধ্বংস করার জন্য, গণতন্ত্রকে ধ্বংস করার জন্য, বিচার বিভাগকে ধ্বংস করার জন্য এবং মানুষকে নির্যাতিত করার জন্য তাদের এই টাকা দরকার। মাননীয় স্পিকার, এই মঞ্জুরি না যাওয়ার জন্য আমার বক্তব্য আমি দাবি জানাচ্ছি। পাশাপাশি জনগণের দাবি মানার জন্য অনুরোধ জানাচ্ছি, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোনো সময় কোনো পুলিশ কোনো
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য বেগম রাশেদা বেগম হীরা, মহিলা আসন উনচল্লিশ, আপনার সময় এক মিনিট।
মাননীয় স্পিকার, স্বাধীনতার পরে তিরিশ লক্ষ রক্ষী বাহিনী, ছিয়ানব্বই সালের আমি সন্ত্রাসী ক্যাডার, মুরগি মিলন, ঘোড়া দুলাল, কুত্তা শিশির, কালা জাহাঙ্গীর, সেন্টু জাহাঙ্গীর, খচ্চর সেলিম, টাউট মুন্না, সোনা মজিবর, এরা এখন সাতত্রিশ হাজার পুলিশের কর্মকর্তা হিসাবে নিয়োজিত হয়েছে। জনগণের ট্যাক্সের টাকায় এখন তারা বেতন ভাতা পায়। তাদের চিরাচরিত বৈশিষ্ট্য চাঁদাবাজি, ধর্ষণ, অস্ত্র বিক্রয়, ফেন্সিডিলের ব্যবসা, ডিবি পরিচয়ে ব্যবসায়ীদের ধরে এনে নির্যাতন করে টাকা আদায়, সবকিছু সরকারের আইনি ছত্রছায়ায় ঘটাচ্ছে। এই সরকার পুলিশ প্রশাসনকে মেরুদণ্ডহীন করেছে। তারা এখন আমি ক্যাডার ছাড়া রাস্তায় নামতে পারে না। আবার আওয়ামী লীগের রাজনীতিকেও মেরুদণ্ডহীন করেছে, তারা আবার পুলিশ ছাড়া তারা রাস্তায় নামতে পারে না। তাই আজকে এই মন্ত্রণালয়ের যে কোনো বিনিয়োগ বাংলাদেশ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর তিন, আপনার সময় এক মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমরা এমন একটা জাতি, আমরা অহরহ যা ইচ্ছা তাই বলছি। কিভাবে আমরা বলতে পারি যে হরতাল যারা করছেন, হরতালকারীরা ধাক্কা দিয়ে রানা প্লাজা ফেলে দিয়েছে? এটা জাতির জন্য লজ্জাকর। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আছেন এখানে। মাননীয় স্পিকার, আপনি বলেন, সেই মন্ত্রীকে আপনি আবার টাকা দিবেন? আমরা দিতে পারি টাকা? কোনোভাবেই টাকা দেওয়া যায় না মাননীয় স্পিকার। এটা জাতির সঙ্গে প্রতারণা। রানা প্লাজা এই ট্র্যাজেডিতে যারা নিহত হয়েছেন তাদের উপর একটা পরিহাস মাননীয় স্পিকার। সেই জন্য আমি অনুরোধ করবো, চারশত আটত্রিশ কোটি বাইশ লক্ষ দুই হাজার টাকা কোনোভাবেই যেন না মঞ্জুর করা হয় মাননীয় স্পিকার। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য বেগম নীলুফার চৌধুরী মনি, মহিলা আসন সাঁইত্রিশ, আপনার সময় এক মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। চারশো কোটি সামথিং, শত কোটি ছাড়া যিনি কথা কইতে পারেন না তিনি হচ্ছেন আমাদের পুলিশ মন্ত্রী। নইলে ব্যাংকের টাকা আসবে কেনতে, কারণ উনি ব্যাংক বানানোর জন্য ওনার হাজার কোটি টাকার দরকার। মাননীয় স্পিকার, আমি এখন এমন এক মন্ত্রণালয়ের কথা বলছি যাকে এখন বাংলাদেশের নামে বলা যায়। বাংলাদেশকে আজ বলা হয় পুলিশি রাষ্ট্র। আর হবুচন্দ্র রাজার গবুচন্দ্র এই পুলিশ মন্ত্রী এদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি, পাক বাহিনীর পদলেহনকারী, বুদ্ধি প্রতিবন্ধী, বিকৃত মস্তিষ্কের মানুষ, যে কিনা বলেন বিরোধী দল নাকি ছাকি দিয়ে রানা প্লাজা ভেঙে ফেলেছেন।
মাননীয় সদস্য, আপনি সংসদীয় ভাষায় কথা বলুন।
মাননীয় স্পিকার, এই মন্ত্রী বিশ্বজিতের খুনি, ইলিয়াস আলীর গুমের হোতা, এই পুলিশ মন্ত্রী দুর্যোগ মোচনের চেয়ে দুর্যোগ সৃষ্টিতে সিদ্ধহস্ত। তাই তাকে বলছি এক টাকাও আমরা দিব না। এবং এই জন্য আমরা বলতে চাই ট্রেজারি বেঞ্চের সংসদ সদস্যরা আমাদের সাথে এক।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁদপুর চার, আপনার সময় এক মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আলো নিভিয়ে গুলি করে মানুষ হত্যা করার প্রমাণ দেশে আজ গণতন্ত্রে নেই, আইনের শাসন নেই, মানুষের সভা সমাবেশের অধিকার নেই। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাঝে মাঝে খুশি হন বিরোধী দলকে যখন সুন্দরভাবে ডান্ডা বেড়ি পড়াইয়ে কোর্টে কাচারিতে নিয়ে যেতে পারেন। এখন হামলা মামলা ছাড়া আর কিছু চলে না। তাছাড়া আমার এলাকার কথাই বলতেছি, ওইটা একটা আমার মনে হয় জেলখানা এবং শত শত নেতা কর্মীদেরকে তিনশো দুই ধারা ছাড়া আর সব ধারাই দিয়ে থাকেন। এখন দেখা গেছে এমনও লোক আছে আমাদের দেশের বাইরে আছেন, তার নামেও কিন্তু কেস আছে, তার নামেও মামলা আছে। এই হামলা চামলা মামলার জন্য আসলে কি আমরা এই টাকা পয়সা দেব? নানাবিধ কারণে উল্লেখিত অর্থ মঞ্জুরি করা যুক্তিসঙ্গত নয় বলে আমি মনে করি।
ধন্যবাদ মাননীয় সদস্য।